সিলেট আমাদের প্রাণের বিভাগ, তিনশো ষাট আউলিয়ার দেশ। শাহজালাল মুজাররাদিয়া ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সহ শুয়ে আছেন এখানে অনেক। চা বাগান আর কমলার দেশ আমাদের এই সিলেট। দেশ বরেণ্য অনেক গুণীজন সহ প্রবাসী আছেন অনেক। সিলেট হলো দ্বিতীয় লন্ডন, এই কথা সবারই জানা। সবুজে ফসলে শস্য শ্যামলে অপরূপ সৌন্দর্যে ঘেরা। পাহাড় পর্বত হাওর বাওর নদী নালা আছে অনেক। বাংলার রূপ দেখিতে চাও যদি একবার আসো না সিলেট। অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম, সিলেট আসবেন যারা, প্রাকৃতিক সৌন্দর্যে ভ্রমণ পিপাসু মানুষদের মন কেড়ে নেবে। একবার নয় বারবার আসবেন, সিলেটকে বুঝবেন যারা। সিলেট হলো এমন এক বিভাগ, সকল আধ্যাত্মিকতায় ঘেরা। শ্রীহট্ট ছিল পুরাতন নাম, বর্তমান নাম সিলেট। গৌড় গোবিন্দের বিদায়ের পর ইসলামের প্রথম আবাদ এই সিলেট।